Gangtok থেকে রোপওয়েতে যদি আসতে হয় তাহলে অনেকেই গাড়ি ব্যবহার করবে, যারা টুরিস্টে যাবে, স্পট হিসাবে ইউজ করে গাড়িতে ঝামেলা যারা চায় না। তবে আমি এক্ষেত্রেও পায়ে হেঁটে একটা পথের কথা বলে দিচ্ছি। জায়গাটা কিন্তু যথেষ্টই সুন্দর আর খুব শান্তভাবেই আসা যাবে, জেনে বলে দিলাম। Gangtok এর এমজি মার্গ থেকে যে ওই যে লাস্টের দিকে, এমজি মার্গের লাস্টের দিকে ওই রেড পান্ডা রয়েছে, রেড পান্ডা রাইটে দুটো রাস্তা বেঁকে গিয়েছে। একটা রাস্তা নিচের দিকে গিয়েছে ওই রেড মার্কেট, ওই লালবাজার টাইপের ওখানে, আরেকটা রাস্তা বাঁ দিক দিয়ে উপরে চলে গিয়েছে। আমরা ধরবো ওই বাঁ দিকের রাস্তা। বাঁ দিকের রাস্তা দিয়ে আস্তে আস্তে যদি ওপরে যাওয়া যায়, রাস্তা অনুযায়ী আস্তে আস্তে গেলে মোটামুটি 10-12 মিনিটের মধ্যে এই রোপওয়েটা কিন্তু পৌঁছে যাওয়া যাবে। Gangtok আমরা যেদিন পৌঁছলাম ঠিক তার পরের দিনে আমাদের শিডিউল ছিল পায়ে হাঁটা পথে রোপওয়েতে, অর্থাৎ রোপওয়ে যাওয়ার জন্য গাড়ি না করে পায়ে হেঁটে কিভাবে যাওয়া যেতে পারে। এর আগের বারে আমরা দার্জিলিংয়ে পায়ে হাঁটা পথে বেশ কটা জায়গা কিন্তু এক্সপ্লোর করেছি, সেটাও আমি দেখিয়েছি। তো সেক্ষেত্রে এবারের শিডিউলটাও একটু এইরকমভাবে আমরা দেখানোর চেষ্টা করছি। তো তার জন্য আমাদের প্রথমে আসতে হবে Gangtok এর এমজি মার্গ রোডে। এই এমজি মার্গ রোডটা বলে রাখি সবসময় বেশ ব্যস্তবহুল একটা ব্যাপার থাকে। সিজন অনুযায়ী এখানে পর্যটকের কম বেশি একটা ব্যাপার অবশ্যই দেখা যায়। সময় গিয়েছিলাম সেই মুহূর্তে জাস্ট পর্যটকের সংখ্যা বাড়তে শুরু করেছে। এই রোদের এরিয়াতে ঝলমলে একটা ওয়েদারে Gangtok এর এই ফাঁকা ফাঁকা জায়গাগুলো কিন্তু ভিউটাও বেশ ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, কলকাতা থেকে এতটা দূরে এই জায়গাটা কিন্তু বেশ উপভোগ করার মতো। আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম রোপওয়ের রাস্তায়, যেটা কিনা এমজি মার্গের ঠিক লাস্টে যে পান্ডা রয়েছে, সেই পান্ডা থেকে দুটো রাস্তা ডান দিকে আর বাঁ দিকে চলে যায়। ডান দিকের রাস্তা রেড মার্কেটের দিকে, আরেকটা রাস্তা হচ্ছে বাঁ দিক ধরে, যেটা কিনা আপনার ডিরেক্টলি রোপওয়ের দিকে যায়।
কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাঁ দিকে একটা ছোট্ট প্যান্টালুন্স আমরা দেখতে পাবো। এরই সোজা নাক বরাবর রাস্তাটায় কিন্তু আমাদের রোপওয়ে। আপনারা যারা পেস্ট্রি লাভার, যারা দার্জিলিংয়ে পেস্ট্রি এখানে মিস করছেন, তাদের জন্য বলে রাখি, এই রাস্তায় যাওয়ার সময় বাঁ দিকে একটা পেস্ট্রির দোকান পড়ে, আমরা সেটা পেয়েছিলাম। সেটার রিভিউ আমি আগামী কোনো একটা ভিডিওতে করার চেষ্টা অবশ্যই করব। যারা এই পায়ে হাঁটা পথে যাবেন তারা এই বাঁ দিকে কিন্তু এই পেস্ট্রির শপটা কিন্তু একবার ট্রাই করে যেতে পারেন। সোজা এই পথে ওপরে গেলেই মোটামুটি দেখতে পাওয়া যাবে রোপওয়ের সেই জায়গা। মানে সেটা এতটাই সামনে, আমি ভিডিওতে যে পরিমাণ আপনারা টাইম ব্যয় করে দেখছেন এই পরিমাণ টাইমই মোটামুটি ব্যয় করলে হাঁটা পথে কিন্তু আপনারা এই রোপওয়ের কাছাকাছি কিন্তু পৌঁছে যাবেন একেবারে। চারিদিকে পার্কিং লট রয়েছে, কেউ যদি গাড়িতে আসে তাদের বেসিক্যালি এইখানেই পার্কিংগুলো করে রাখতে হয়। এই সামনেই এখানটাতেই টোটাল রোপওয়ে স্টেশন, যেটা আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এই জায়গা থেকে আপনারা মোটামুটি Gangtok শহরটাকে পুরোপুরিভাবেই দেখতে পাবেন, যেখানে অলিগলিতে আমরা মানে অনেকটাই গন্ডগোল হয়ে যায় রাস্তায়। এই ওপর থেকে কিন্তু পুরো মানে রুফটপ ভিউ সমস্ত হোটেলগুলোর ভালো করে খেয়াল করলে কিন্তু দেখতে পাওয়া যাবে। আর দৃশ্যটাও কিন্তু বেশ মানে মেসমারাইজ।
রোপওয়ে সফরে মোটামুটি ভালো লাগলেও একটা জায়গা আমার একটুখানি খটকা লেগেছে। সেই জায়গাটা আমি নেমে আপনাদের সাথে শেয়ার করছি। ততক্ষণ পর্যন্ত এনজয় করুন এই স্পেশাল ভিউটা, এই রোপওয়ের এই টোটাল মেসমারাইজিং ভিউ। একটা কথা বলে রাখছি, সেটা হলো আপনি যে জায়গাতে গিয়ে মানে রোপওয়ে ঢোকার পর আপনি যে জায়গাতে গিয়ে দাঁড়াবেন সেই জায়গাটাতে স্টিক করে থাকবেন। আর মোটামুটি 20 থেকে 24 জন ওরা ম্যাক্সিমাম নেয়। প্রবলেমটা এটাই, একটা সার্টেন পয়েন্টে যাওয়ার পর সেটা আমি ভেবেছিলাম যে রাইটে যারা রয়েছে তারা লেফটে, মানে কি লিফটের যে বক্সটা রয়েছে ওটা টোটালটাই টার্ন করে নেবে, অর্থাৎ যারা এতক্ষণ ধরে এক সাইডের দৃশ্য দেখেছিল তারা এবার ওই সাইডের দৃশ্য দেখবে, ভাইসি ভার্সা ব্যাপারটা হবে। কিন্তু এক্ষেত্রে সেটা হলো না। যেটা হলো যেমন স্ট্রেট গেল সেই পথেই স্ট্রেট চলে এলো, no right turn or left turn কিছুই হয়নি, মানে সেই বক্সটা সেরকমভাবে কিছুই টার্ন করেনি। তো সেক্ষেত্রে কী হবে, আপনি যেদিকে আছেন সেই একদিকেরই আপনি টার্ন পাবেন, একদিকেরই পজিশান পাবেন, আদার্স আর অন্য কোনো পজিশান পাবেন না। তো সেটা আমার কাছে একটু ড্রব্যাক, মানে আপনি একটা পোর্শনই দেখতে পাচ্ছেন, একটা ভিউই দেখতে পাচ্ছেন। ওদিকে দেখতে গেলে যেহেতু টোটালটাই মুভিং, একটুখানি সমস্যা তো হবেই, মানে হাঁটা চলা করতে গিয়েও একটু তো অসুবিধা হবেই, যে টোটালটা ঝুলছে, সেক্ষেত্রে ওই জায়গাটা একটু লেগেছে। পার হেড বাচ্চাদের ক্ষেত্রে অ্যামাউন্টটা কম, আর বড়দের ক্ষেত্রে হচ্ছে 130, যারা মানে অ্যাডাল্ট আর কি। টোটালটা মোটামুটি ওই 10 মিনিটের মতো, সরি টোটাল ভিউটা মোটামুটি 6-7 মিনিট। আজকের ভিডিও আপাতত এটুকুই। রোপওয়েতে কীভাবে যাবেন পায়ে হেঁটে সেটার একটা ছোট্ট একটা ভিউ দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আপনারা খুব হেল্পফুল হবেন। যদি হেল্পফুল হয়ে থাকেন আর ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।